ওমর ফারুক।
ওমর ফারুক, বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
বাবার নাম কি?
বাবার নাম কি? ওমর ফারুক।
আপনার নাম কি? আপনার নাম?
মাইনুদ্দিন।
বাবার নাম কি? বাবার নাম কি?
মাইনুদ্দিন।
মাইনুদ্দিন।
হ্যাঁ।
আর মায়ের নাম কি?
মায়ের নাই।
হ্যাঁ?
নাই।
বলতে পারে না। আপনি কিভাবে এখানে আসছিলেন একটু বলবেন?
ভাই গার্ডিয়ান?
না, না, আমি মামা।
মামা নি? আনলো কিলা বাচ্চা?
নানার লগে বার হইছে। বার হইছে, নানার খেয়াল করছেন না, কোন দিয়ে, মানে, কিলা আইছে ওটা আমরা এখন জানি না, কিলা এখন আইছে।
সিলেটের বন্দরবাজার পেপার পয়েন্টের স্থানে যে আনুমানিক 3 বছর বয়সের ওমর ফারুক নামে একটি ছোট্ট শিশু পাওয়া গিয়েছে। তো সে তার নাম, শুধু নাম বলতে পারছে, কিন্তু ঠিকানা বলতে পারছে না, কান্নাকাটি করছে প্রিয় দর্শকবৃন্দ। এবং যে বন্দর পেপার পয়েন্ট এলাকায় আমাদের যে সমস্ত হকার ভাইয়েরা রয়েছেন বা যে সমস্ত ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন, তারা তাকে ঘন্টাখানেক আগে পেয়ে তাকে এখানে তাদের নিজ দায়িত্বে রেখেছেন।
তো বৃষ্টির ভিতর দেখতেছি বাচ্চাটা ওবা এদিক সেদিক ছোটাফেরা করতেছে। তখন আমি ডাকলাম, "এই কই যাচ্ছ? গাড়ির তলে পড়বো", এরকম আশঙ্কা করে আমি কাছে নিয়ে আসলাম। আসার পরে ওর মাথাটা আমি এই টিস্যু দিয়ে মুছাইলাম, মুছানোর পরে বসাইলাম আর কি। যে বাচ্চাটা জিজ্ঞাসা করলাম, "তুমি কই যাচ্ছ, কই?" কয়, "আমার দাদু চলে গেছে, আমি আইসা পড়ছি তাদের সাথে।" আমি কই, "কই, তোমার কাউকে তো পাচ্ছি না।" বললাম, "তুমি এখানে বসো।" এই বসিয়ে রাখছি, তারপরে তারে সিপটি পানি খাওয়াইলাম, একবারে উতলা, গাওটা ভিজা ছিল। আমি টিস্যু দিয়ে ওরে মাথা মুছলাম, গাওটা মুছলাম, আমার চেয়ারটা পানি ছিল, ওইটাও মুছার পরে ওনারে ওইখানে বসিয়ে রাখলাম আর কি। এখন আমাদের ওই পাশের দোকানদার ওই পুলিশ ফাঁড়িতে ফোন দিছে, ওনারা হয়তো কিছুক্ষণের ভিতরে আসবে। আপনাকেও ফোন দেওয়া হয়েছে, আপনারা আসছেন। অবশ্যই বন্দরবাজার পেপার পয়েন্টে আমরা এখানে অনেক সময় ধরে আছি, রাত্রে 10টা পর্যন্ত থাকবো। এর মধ্যে যদি পুলিশ আসে, ওনাদের হাওলা করে আমরা দিয়ে দেবো, এবং গার্জিয়ান যদি লাইভে পায়, তাহলে এখানে আসলে হয়তো আমরা থানাতেই পাঠানো হবে আর কি।
যারা লাইভ দেখরা সকলে বাচ্চাটার খেয়াল করবা, যাতে বাচ্চাটা তাড়াতাড়ি মিলা যায়। যারা লাইভ দেখরা তারা সকলে যাতে একটু খেয়াল করবা, যাতে বাচ্চাটা তাড়াতাড়ি মিলানি যায়, বাচ্চাটার গার্জেন পাওয়া যায় তাড়াতাড়ি। করিমুল্লাহ মার্কেট পেপার পয়েন্ট, যারা আমরা সবসময় পত্রিকা এবং পেপার বেচি, এই জায়গাতে আপনারা আইলে আমরা বাচ্চাটা পাইবা। করিমুল্লাহ ঠিক সামনে।
যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আসবে, তখন তাদের কাছে হস্তান্তর করবেন?
অবশ্যই আমরা তাদের কাছে হস্তান্তর করব, আমাদের এটা দায়িত্ব। কারণ বাচ্চাটা যেহেতু আমরা পাইছি, আমরা দায়িত্ব আমরা বাচ্চাটা সেফ হাওলা দেওয়ার। অতএব মা বাপ বা প্রশাসনের মাধ্যমে আমরা বাচ্চাটারে সেইভাবে বাচ্চাটা দিয়া দিব। পাইছি, পাইছি বাচ্চাটারে। ও খেয়াল রাখবার, আপনারা যারা লাইভ হুনরা, আপনারা বাচ্চাটারে লাইভ দেখা মাত্র আপনারা চেষ্টা করবা সকলে মিলিয়া বাচ্চাটার গার্জেন মিলিয়া দেওয়ার লাগি। কারণ এত সুন্দর একটা কোমল বাচ্চা, বাচ্চাটার দিকে অনেক মায়া মায়া লাগে, কারণ এই বাচ্চাটা তো অনেক, যার বাচ্চাটা হে বুঝে যে কার কিরকম গেছে, কিরকম কিতা অবস্থা। ও, আম্মুরে কোন নিতে তাড়াতাড়ি। ও, আম্মু আমার নয়।
ভাই, আপনি বাচ্চাটিকে কিন্তু ফল ফুল কিনে দিচ্ছেন এবং তাকে একটি গেঞ্জি উপহার দিচ্ছেন। তার গায়ে কোনো কাপড় ছিল না, শুধু একটি হাফ প্যান্ট ছিল।
জি।
আসলে এই যে ছোট্ট বাবুটিকে আপনারা পেয়েছেন প্রায় ঘন্টা দেড়েক আগে, একটু জানতে চাই আপনাদের কাছ থেকে।
জি, জি। আমরা আসলে ঘন্টাখানেক আগে পাইছি, ওরে দেখতেছি এখানে ইয়ে করতেছে, পরে আমার ভাই এখানে আছে, আইনা শরীর ভিজা ছিল, শরীরগুলো মুছে এখন আমি দেখছি উদা একটা গেঞ্জিও আইনা দিছে ওরে। মানে বাচ্চা ছেলে তো খুবই মায়া লাগতেছে গিয়ে।
বাচ্চাটার নাম কি জানতে পেরেছেন?
নাম কি?
উমর ফারুক। আর বলতেছে ওর আম্মা বলে বাসায় কাজ করে, বলতেছে আশেপাশে আছে। আর আব্বু বলতেছে গাড়ি চালা। বাবার নাম কি? তোমার নাম তো উমর ফারুক। আব্বুর নাম কি? আব্বুর নাম বলতেছে মাইনুদ্দিন।
মাইনুদ্দিন। দেখতে পাচ্ছেন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব দ্রুত চলে আসেন, ধন্যবাদ জানাই তাদেরকে। প্রিয় দর্শকবৃন্দ, এই ছোট্ট বাবুটিকে ইতিমধ্যেই এখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে দেওয়া হবে।
যোগাযোগ করার সঙ্গে সঙ্গে তো আমরা আসলাম, এসে আমাদের সিনিয়র স্যারের সাথে কথা বললাম, বলছে যদি কেউ যদি মানে ইয়া না করে, জিম্মায় না নেয়, আমরা নিয়ে যাবো আর কি থানায়। তারপর তাদের গার্জিয়ানের খোঁজখবর নিয়ে তাদের গার্জিয়ানের কাছে বুঝাইতে দিব।
বাচ্চাটার নাম শুধু বলছে ওমর বাবার নাম বলছে মাইনুদ্দিন।
ওমর ফারুক। বাবার নাম বলতে পারে না, আমি শুনি নাই।
মাইনুদ্দিন বলছে, আগে বলছে।
আচ্ছা।
কথা বলে বুঝতে পারবেন। কিন্তু বাড়ির বা ঠিকানা কিছু বলতে পারছে না।
না, না।
সর্বশেষ তাকে আপনারা হেফাজতে নিয়ে নেবেন।
জি, জি।
এবং তার বৈধ অভিভাবক যারা রয়েছে,
হ্যাঁ, তাদের মানে দিয়ে তাদের হাতে হেফাজত করবো, ইয়া করবো আর কি, হস্তান্তর করবো।
আচ্ছা, এই যে পেপার বিক্রেতা জসিম ভাই যারা বা আরো পাশাপাশি যারা তারা হেফাজতে নিয়েছেন, এই বিষয়ে কিভাবে দেখছেন আপনি?
জি। তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা একটা মানে এই খুব ভালো একটা কাজ করছে।
ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ। শেষে ট্রাস্ট সিলেটে লাইভের মাধ্যমে হারিয়ে যাওয়া শিশুটি তার পরিবারের কাছে এই মুহূর্তে রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, তার হারিয়ে যাওয়া শিশু ওমর ফারুক ফিরে পেল তার পরিবারকে। আমরা কথা বলবো তার পরিবারের সাথে। বাবুটির কি লাগেন আপনি একটু বলবেন?
আমি ওর মামা, আমি ওর মামা।
আপনি ওর মামা?
জি, জি।
একটা বিষয় জানতে চাই আপনার আসলে এখানে যে আমাদের পেপার বিক্রেতা আব্দুল সালাম ভাই, তিনি কিন্তু বাচ্চাটিকে তার সহকর্মী নিয়ে কিন্তু এখানে প্রায় ঘন্টা দেড়েক আগে উদ্ধার করেছেন।
জি, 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 জি। জি, জি।
বৃষ্টির মধ্যে সে দৌড়াদৌড়ি করছিল, হয়তো গাড়ির নিচে পড়ে যেত বা অনেক দুর্ঘটনা ঘটতে পারতো।
জি, জি।
তাদের জিম্মায় তারা নিয়েছেন এবং আমাকে খবর দিয়ে ট্রাস্ট সিলেটের লাইভের মাধ্যমে দুটি সংবাদ প্রচার করেছেন ইতিমধ্যে।
জি।
আর এই লাইভের মাধ্যমে আপনাদের বাচ্চাটি কিন্তু আপনাদের পরিবার ফিরে পেয়েছে।
জি।
কেমন লাগছে আপনার কথা জানতে চাই।
আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, খুব সহজে পেয়ে গেছে আমার, মানে আল্লাহ আমার বিপদে উদ্ধার করছেন। আর সমস্যা হচ্ছে আমি মানে একটা ট্রমার মধ্যে আছি, এখানে আমি কিছু মানে বলার মতো অবস্থা আমি নাই। ধন্যবাদ, আমি ওনার প্রতি কৃতজ্ঞ।
আব্দুল সালাম ভাই যে ফিরে পেয়েছেন, আব্দুল সালাম ভাই কি বলবেন?
মানে আমি ওনার কাছে কৃতজ্ঞ, উনি মানে ভাষা প্রকাশ করার মতো না, উনি আমার যে উপকার করছেন আর কি।
আচ্ছা, বাবুটি কিভাবে এখানে আসছিল একটু বলবেন?
না, না, আমি মামা।
মামা নি? আল্লাহ কিলা বাচ্চা?
নানার লগে বার হইছে। বার হইছে, নানার খেয়াল করছেন না কোন দিয়ে, মানে কিলা আইছে ওটা আমরা এখন জানি না, কিলা এখন আইছে। আমি তো পরে আমি ইয়াতে ছিলাম, আমার ফোন দিছে, সম্ভবত কারোর সাথে আইছে বা কেউ নিয়ে আইছে।
আচ্ছা,
সে একলা ছিল না।
বাচ্চার নানা কোথায়?
নানা এই যে বাচ্চা নানা।
ওই নানা কোন? আপনি একটু সামনে আসেন। আপনি বাচ্চাটিকে নিয়ে আসলেন, আপনার নাতিকে নিয়ে আসছিলেন?
না, আমি আসিনি, আমি পাশে পাশে আসতে বলছে, আমি দেখি নাই।
আপনি দেখেন নাই?
না, না, আমার পাশে আমার দোকান আছে, ওইখানে আমি মনে করে ওয়েট করছিলাম যে আইবো, আসা।
বাচ্চা আমি দেখছি না। আমি আসছি কালিঘাট দোকানে, দোকানে আমার 5 মিনিট পরে বাচ্চা খবর আছে যে উমরে পাওয়া যাচ্ছে।
তারপরে আপনারা কি করেছেন? যখন খোঁজ পেলেন বাচ্চাটি পাওয়া যাচ্ছে না, তখন
না, আমরা খুব দৌড়ে খোঁজাখুঁজি করছি, করার পরে খবর পাইলাম যে বন্দরে বাচ্চা পাওয়া গেছে। তখন তাড়াহুড়া করে আমরা এখানে এলাম, এই দিন বাচ্চা ঠিকই পাওয়া গেছে।
আমার নাম সবুর রহমান।
আপনার কি হয়?
আমার ভাগনা হয়।
আপনার ভাগনা হয়?
জি।
আচ্ছা, ভাগনাটা কিভাবে আসলো এখানে?
কিভাবে আসলো আসলে আমি তো বলতে পারি না। আমাদের মনে করেন বাসা থেকে ফোন দিছে, ছোট বোন ফোন দিছে, কয়, "তোমার ভাগ্নে পাওয়া যাচ্ছে না, সে কোথায়?" আমি বললাম, "সে কোথায় আমি তো বলতে পারছি না, সে তো আমার এখানে আসে না, আমার কর্মস্থল আপনার কালীঘাটে, আমার দোকান আছে।" তারপর আমি বাসাতে ফোন পাইয়া আমি সাথে সাথে বাসায় যাই দৌড়াইয়া, বাসায় যাই খোঁজ খবর না পাইয়া সেটা তারপর আমার আব্বু আছে, আব্বুরা বলা এরকম এরকম বিষয়। তো আব্বু বাইর হয়েছে, বাইর হওয়ার পর দেখা যাচ্ছে খোঁজ খবর কোনো পাইতেছি না। পরে কেউ কোনো মাধ্যমে হয়তো বলছে, কেউ বলছে যে বন্দর বাজার একটা ছেলে পাওয়া গেছে। তো আমরা এখানে মানে আসলাম এখন দৌড়াইয়া।